সামরিক শক্তিতে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে চায়না। হঠাৎ করে চায়না তার সামরিক সমরাস্ত্র নিয়ে রীতিমতো বাংলাদেশের সামনে সব উজাড় করে দিচ্ছে। বাংলাদেশের যুদ্ধ বিমান সংকট মোকাবেলায় চায়না কি হাত বাড়িয়ে দিবে নাকি দিয়েছে, সে সম্পর্কে অনেক কথাই জানতে পারবেন আজকের ভিডিওতে। বাংলাদেশ চায়না থেকে J ten C যুদ্ধ বিমান কিনতে চায়, যদিও পক্ষে বিপক্ষে নানা মত রয়েছে। কেউ চরমভাবে বিরোধিতা করতেছে, আবার কেউ এই বিরোধিতাকে উপেক্ষা করে যুদ্ধ বিমান ক্রয়ের ব্যাপারে আশাবাদী। তবে এবার একটা কিছু হতে পারে বলে মনে করেন বিশ্লেষকরা, কারণ যুদ্ধ বিমান ক্রয়ের ক্ষেত্রে পরবর্তী যারা ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে তাদের মধ্যে বেশ কয়েকটি রাজনৈতিক দল যুদ্ধ বিমান ক্রয়ের ব্যাপারে বেশ আশাবাদী। তার ইতিমধ্যে এটা নিয়ে কথাও বলেছে। চাইনিজ উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা ইতিমধ্যে ঢাকা সফর করেছেন অতীব গোপনে। সামরিক বিশ্লেষকরা এটা মনে করে চাইনিজ এই কর্মকর্তারা ইতিমধ্যে বাংলাদেশ সফর করাতে মোটামুটি J ten C যুদ্ধ বিমান ক্রয়ের ব্যাপারে বাংলাদেশ অনেকটা অগ্রগতি অর্জন করবে। ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান গত দুদিন আগে চায়না সফর শেষে বাংলাদেশে এসেছেন। তার এই সফরের পর মোটামুটি এটা আমরা আশা করতে পারি হয় যুদ্ধ বিমান কিংবা আর্টিলারি যে কোনো একটা বাংলাদেশে আসবে, হয়তো দুইটাই আসার সম্ভাবনা অনেক বেশি। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান তিনি একজন ভারতীয় পন্থী হলেও আমরা এটা মনে করি তিনি হয়তো রাষ্ট্রের প্রয়োজনে কাজ করবেন। বিমান বাহিনীর প্রধান তিনি চরমভাবে একজন ভারতপন্থী, যার ফলে এই ব্যক্তি ক্ষমতায় থাকা অবস্থায় হয়তো যুদ্ধ বিমানের চেহারা বাংলাদেশ নাও দেখতে পারে। আবার সরকারি চাপে হয়তো উচ্চপদস্থ কর্মকর্তাদের চাপে তাকে যুদ্ধ বিমান ক্রয়ের ব্যাপারে হয়তো ইতিবাচক মনোভাব পোষণ করতেই হবে। তার পঁচিশ সালের মধ্যে বাংলাদেশের সামরিক বহরে আমূল পরিবর্তন দেখা যাবে। বিশ্লেষকরা এটা মনে করে এই আমূল পরিবর্তন ঘিরে ব্যাপক আলোচনা দেখা দিয়েছে। যেমন গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে আমাদের অবস্থান বর্তমানে পঁয়ত্রিশতম। এই পঁয়ত্রিশতম অবস্থানকে আর একটু এগিয়ে আনার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ ভূমিকা নিচ্ছেন। ভারতের চক্ষু রাঙ্গানিকে উপেক্ষা করে সামরিক অ্যাক্সেসরিজ বাড়ানোর ব্যাপারে যেভাবে ইতিবাচক ভূমিকা নেওয়া হয়েছে তা সত্যি বিরল। আমরা মনে করি সামরিক শক্তিতে বাংলাদেশকে এক অতুলনীয় শক্তি অর্জন করতে হবে। প্রিয় ভাইরা, বর্তমান যুগ বিশ্ব পরিস্থিতি একই সাথে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করতেছে সারা বিশ্বের মধ্যে। আমেরিকা ভেনেজুয়েলার মধ্যে যে কোনো সময় সংঘাত বেঁধে যেতে পারে, কারণ ভেনেজুয়েলাকে কেন্দ্র করে আমেরিকার সামরিক ঘাঁটিগুলো সক্রিয় হয়ে দেখা দিয়েছে। ল্যাটিন আমেরিকায় আরও একটা বড় যুদ্ধের সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই যুদ্ধবাজ বর্তমান দুই হাজার পঁচিশ সাল, এই দুই হাজার পঁচিশ সালে কিংবা দুই হাজার ছাব্বিশ সালে পুরোদমে সারা বিশ্বব্যাপী ভয়ঙ্কর আকারে বেঁধে যেতে পারে সেই সামরিক সংঘাত।
যে সংঘাতকে কেন্দ্র করে রীতিমতো বহু রাষ্ট্র সামরিক শক্তি বাড়ানোর ব্যাপারে ইতিবাচক ভূমিকা নিয়েছে। যেমন পাকিস্তান বলেন, এমনকি নেপাল, তারাও সামরিক শক্তি বাড়ানোর ব্যাপারে উদ্যোগ নিয়েছে। উদ্যোগ নিয়েছে মালদ্বীপ, উদ্যোগ নিয়েছে শ্রীলঙ্কা, এমনকি Myanmar, Pakistan, Laos, Vietnam, Thailand, Cambodia, প্রতিটা রাষ্ট্র অতীতের সামরিক বাজেটের তুলনায় বর্তমান সামরিক বাজেটকে কেউ দ্বিগুণ করছে, কেউ তিনগুণ করেছে, কেউ চারগুণ করেছে। বুঝতে পেরেছেন? মানে যে রাষ্ট্রগুলো কখনোই সামরিক উন্নয়নে কাজ করেনি, সে রাষ্ট্রগুলো এখন সামরিক উন্নয়নে কাজের ব্যাপারে বেশ ভূমিকা নিচ্ছে। বিশ্বের নানা রাষ্ট্র, বহু রাষ্ট্র বর্তমানে সামরিক খাতে সৈন্য সংখ্যা বৃদ্ধি করতেছে। তার প্রমাণ লাওস রয়েছে, এরপর শ্রীলঙ্কা রয়েছে, ভিয়েতনাম রয়েছে, যারা সামরিক খাতে সৈন্য সংখ্যা বৃদ্ধি করতেছে। Indonesia, Malaysia, Algeria, Morocco, Pakistan, প্রত্যেকটা রাষ্ট্র ব্যাপক হারে সামরিক বাজেট বাড়িয়েছে, সৈন্য সংখ্যা বৃদ্ধি করতেছে। একই সাথে সামরিক অ্যাক্সেসরিজ বাড়ানোর ব্যাপারে এই রাষ্ট্রগুলো বেশ ভূমিকা নিচ্ছে। ভারত ইতিমধ্যে সামরিক খাতে তাদের যে বাজেট, সে বাজেটকে প্রায় দেড় গুণ বাড়িয়েছে, ওয়ান পয়েন্ট ফাইভ জিরো বাড়িয়েছে। চিন্তা করে দেখুন কি পরিমাণ সামরিক খাতে নজর দিচ্ছে বিশ্ব। বাংলাদেশ এক্ষেত্রে কতটা এগিয়ে যাবে, এটাই মুখ্য বিষয়। ডক্টর মোহাম্মদ ইউনূস কি নতুন করে যুদ্ধ বিমান আনার ব্যাপারে আশাবাদী হবেন? তিনি কি আবার সেই যুগান্তকারী কোনো সিদ্ধান্ত নেবেন, যার ফলে আমরা দেখতে পারবো বাংলাদেশের আকাশে J ten C multirole fighter jet, কিংবা আমরা সুকিয়া সিউ থার্টি ফাইভ, কিংবা তুরস্কের পঞ্চম প্রজন্ম স্টিল ফাইটার যুদ্ধ বিমান কান, যেন সামরিক খাতে আমূল পরিবর্তন আসবে। আমাদের নতুন এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। মনে রাখবেন, চরমভাবে ভারত এবং ইসরায়েলকে নিয়ে কথা বলার কারণে আমাদের আগের ইউটিউব চ্যানেলটিকে ষোলোটার মতো রিপোর্ট আসে। ষোলোটা, চিন্তা করে দেখুন, মাত্র পঁচিশ ছাব্বিশ হাজার চ্যানেলে যদি ষোলোটা রিপোর্ট আসে, চিন্তা করে দেখুন তারা কি আমাদেরকে পথ চলতে দিবে না? আমাদের পথ চলায় আপনারা পাশে থাকবেন ইনশাআল্লাহ।